বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটা অত্যন্ত একটি অসাধারণ ভিডিও। তো বলতে পারেন বন্ধুরা, গুরুজি কীরকম অসাধারণ সেটা এত সময় থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, ঠিকই দেখেছেন। আজকে যে আমি আপনাদের সাথে আলোচনা করব এটি হলো সলেমান বাদশার আন্ধুরি চালান। তো সলেমান বাদশার এই যে অন্ধরি চালান, যে অন্ধরি চালান একটি ভয়ঙ্কর চালান। এটি একটি নামেই তো বুঝতে পারছেন, এটি বিশেষ করে অনেক মুসলিম ভাইরাই আছেন, বলেন যে গুরুজি এরকম কিছু মন্ত্র দেন যেগুলো আমরা প্রয়োগ করতে পারি। তো তাদের জন্য আমি অনেক মন্ত্র দিয়ে থাকি, মাঝের ভিতরে অনেক মন্ত্রই দিয়ে থাকি যে আজকের এই মন্ত্রটাও সবার জন্য প্রযোজ্য, যে যেরকম মনে করেন। তো এই সলেমান বাদশার এই যে অন্ধরি চালান, এই অন্ধরি চালান অত্যন্ত প্রভাবশালী একটি চালান। এই চালানটি আপনারা কিভাবে দিবেন, কোন নিয়মে এই চালানটি প্রয়োগ করলে এর দ্বারা সুফল পাবেন, সে বিষয়ে যে আজকের আলোচনা করব। তো বন্ধুরা, আলোচনা মূলে যাওয়ার আগে সকলের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেল অলৌকিক শক্তি ইতিপূর্বে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যে সমস্ত বন্ধুরা আমার দর্শক শ্রোতা এবং আমার ভিউয়ার্স বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সকলের কাছে একটি বিশেষ অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে তো টাকা পয়সা চাইনি, আপনাদের কাছে একটু ভালোবাসা চেয়েছি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না, শুধু আপনি লাল জায়গায় ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমি দেখতে পারি আপনি আমার সাথে আছেন, আমি আনন্দের সাথে নতুন ভিডিও বানাতে পারি আপনাদের জন্য। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। তবে আরেকটা কথা বলে যাই, আমার আমি সবসময় বলে থাকি যে আমার চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন। কারণ আমি মানব কল্যাণের জন্য সব ধরনের ভিডিও, ভালো মন্দ সব বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি, সব ধরনের ভিডিও দিয়ে থাকি। তবে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি কোনো অবৈধ কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়লে বা ব্যর্থ হয়ে গেলে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো বন্ধুরা, আর একটি কথা বলে রাখি, আমার চ্যানেলে দেওয়া তন্ত্রমন্ত্র অবশ্যই তো যারা তন্ত্র জগতে কাজ করেন তারা জানেন তন্ত্রমার্গে গুরুর স্থান সবার উপরে, গুরুর হুকুম ছাড়া কোনো তন্ত্রতে মন্ত্রতে কোনো কাজ করে না। তো আমি যেহেতু আমার চ্যানেলে এই তন্ত্রমন্ত্র যন্ত্র আপনাদেরকে দিয়ে থাকি মানব কল্যাণের জন্য, তো এটা আমার হুকুম, তো অবশ্যই আপনার আপনারা আমার কাছে অনুমতি নিয়ে কাজ করতে হবে। তো আমার অনুমতি আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা আমার চ্যানেলটি ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন, তারা সকলেই আমার অনুমতি পেয়ে গেছেন, অনুমতি সকলের কাছে দেওয়া আছে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেল যখন আপনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এখনই আপনি অনুমতি পেয়ে যাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে আপনি অনুমতি আমার পেয়ে যাবেন, এটা আমার বলা আছে। তো তারপরে আপনি সঠিক নিয়ম মেনে কাজ করলে আপনার কাজ হয়ে যাবে। কথা না বাড়িয়ে মূল আলোচনা যায়। আজকের এই যে ছলেমান বাদশার অন্ধরি চালান, এই যে অন্ধরি চালান একটি প্রভাবশালী পাওয়ারফুল মন্ত্র দিয়ে এই অন্ধরি চালান করতে হবে। অন্ধরি চালান একটি ভয়ঙ্কর চালান। তো দেখেন, এগুলি আমি যে মন্ত্রগুলি আপনাদেরকে দেই, গুরুমুখী বিদ্যা পাওয়ারফুল গুপ্ত মন্ত্রগুলি আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো যেগুলি দিয়ে আমি কাজ করি সেগুলি আমি দেই। তো দেখেন, আমি সবসময় আপনাদেরকে বলি যে এখন বর্তমানে ইউটিউবে চিটিংবার বাটপার এরকম ভরপুর, এদের কোনো অভাব নেই। আপনি কাকে বিশ্বাস করবেন বলেন? যাকে বিশ্বাস করবেন সেই আপনাকে ঠকাবে, আপনার সাথে প্রতারণা করবে। কার সাথে কি করবেন বলেন? তো সেগুলি এখন মানুষ পাওয়া বড় কষ্ট। যাই হোক, আমি সবসময় আপনাদের সাথে আলোচনা করে থাকি, যতটুকু আমি জানি ততটুকুই আমি আলোচনা করি। বেশি কিছু আলোচনা প্রচার করার আমার প্রয়োজন নেই, কারণ আমি যতটুকু জানি আপনাদের মাঝে প্রচার করতে পারলে পৃথিবী থেকে হঠাৎ করে কে কখন চলে যায় কেউই জানে না, মানুষ মরণশীল। তো সেই ক্ষেত্রে আমি যদি আমার এই প্রচারটা আপনার মাধ্যমে, আপনাদের সকলের মাধ্যমে রেখে যাই, কারো যদি একটু উপকার হয় অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, এই আন্ধরি চালান মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিব। তারপরে এই অন্ধরি চালান নিয়মটি কিভাবে, কোন নিয়মে এই চালান করলে আপনি এই চালানটি সুফল পাবেন আর কিসের উপরে চালান করবেন সেটাও বলবো। তো সেই ক্ষেত্রে আগে আমি এই অন্ধরি চালান মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দিব। অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা কমেন্ট করেন যে গুরুজি আপনি তো মন্ত্র ভিডিওর শেষে স্কিমে দেন, আমরা লেখাপড়া জানি না, অতএব আমরা পড়তে পারি না, আমাদের অসুবিধা হয়। তো আপনি যদি কণ্ঠস্থ একবার বলে দেন আমাদের একটু উপকার হয়। তো তাদের ক্ষেত্রে আমি কণ্ঠস্থ একবার বলে দেবো, খুব ধীরে ধীরে মন্ত্রটি বলবো, খুবই আস্তে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। মন্ত্রটি হলো আইস আইস সলেমান মুই বলম তোমারে শীঘ্রই করি চলিয়া আইস নবী আমার হুজুরের গুণ। আবার বলছি কথাটি, আমার হুজুরের শুন শুন ওরে নবী শুন দিয়া মন, দেবতা আমার হাটে হাজির হইল এখন।
আপনার চালান ব্রহ্মার চালান বসুবতী পরে হান হান। জয় কালিকা মায়ের খড়গ চালান অমুকার কোন দেবতা আশোক কল্ল তদুর বান্দি আন। সোলেমান নবীর অঙ্গুলি চালান কোন দেবতা আশোক কল্ল তঘর বান্দি আন। নবী সোলেমানের নরসিংহ চালান সেই রশি দিয়া টানি টানি আন মুসা নবীর আশা চালান দেয় পরিবান্দি আন। এই চালানে হুব্বের দেবতা গলায় বেরি দিয়ে আন। খোয়াজ খিজির আউলিয়ার চালান অমুকের আশকি মাসকি দেব তারে হাটে বান্দি আন। আমার এই হাটে আন আসন চালান সুচ চালান বীর হনুমান চালান কালাকালা পাহাড় চালান সলেমান বাদশার তক্তর চালান পঞ্চান্ন কোটি দেয় চালান পঞ্চান্ন কোটি পরি চালান অমুকার আশকি মাসকি দেও পরি চালান আইস আইস দেও পরি অমুক গাচার হস্তে মুন্ডে ভার করি আয়। যদি না আইস মা কালীর হাজির মা কালীর হাজির দে পরি হাজির দেয়া আব্দুল কাদের জিলানির।
খুব আস্তে আস্তে পড়েছি মন্ত্রটি, আপনারা এভাবেই খুব আস্তে আস্তে পড়ে মন্ত্রটি মুখস্থ করবেন আগে। তো মন্ত্রটি মুখস্থ করা হয়ে গেলে উত্তর দিকে মুখ করে বসবেন। উত্তর দিকে মুখ করে বসে সামনে আগরবাতি, মোমের বাতি জ্বালিয়ে মন্ত্রটি একশো আট বার পাঠ করে নেবেন রুদ্রাক্ষরের মালা দিয়ে। রুদ্রাক্ষরের মালা আপনারা দশকর্মা দোকানে পেয়ে যাবেন। দশকর্মা দোকানে সেখান থেকে একটি রুদ্রাক্ষরের মালা সংগ্রহ করে নেবেন। তো রুদ্রাক্ষরের মধ্যে এক নম্বর দুই নম্বর আছে, আমার চ্যানেলে রুদ্রাক্ষর নিয়ে আমি আলোচনা করেছি, তো সেখান থেকে দেখে নেবেন আসল এবং নকল, বা আপনি ইউটিউব চ্যানেলে রুদ্রাক্ষর আসল নকল লিখে সার্চ দিলে সেখান থেকেও আপনি চিনতে পারবেন আসল নকল। তো বন্ধুরা যাই হোক, এই যে চালানটি, এই সলেমান বাদশার অন্দুরী চালান, এই চালানটি কি কাজে ব্যবহার করবেন? এই চালানটি যদি কারোর সাথে কোনো অপদেবতা চলে আসে, জিন, পরী, ভূত, প্রেত, পেতনি, পিশাচ, প্রেত, বেতাল, তারপরে কি বলবো, ভূত, যাই কিছু আছে, যদি কারোর সাথে কখনো আসে, তো দেখা গেছে তখন সাধারণ কোনো কাজে সে দূর হয় না, যায় না। বিভিন্নভাবে আপনি যা কিছু জানেন, বিভিন্নভাবে চেষ্টা করেছেন, কাজ হয় না। তখন যদি আপনি এই মন্ত্র, এই মন্ত্র খুব সহজেই ব্যবহার করতে পারবেন। মন্ত্রটি মাত্র আপনি পবিত্রতার সাথে মন্ত্রটি একুশ বার পরে একুশটা ফু দিবেন ওই রোগীর গায়ে, সাথে সাথে সারা জীবনের জন্য সেই অপদেবতা কিন্তু চলে যাবে। তো বন্ধুরা, এই যে মন্ত্রটি, এই তো নিয়মটি এই যে বললাম, এই মন্ত্রটি আগে ভালোভাবে মুখস্থ করে তারপরে মন্ত্রটি একশো আট বার পাঠ করবেন, তারপরে আপনার প্রয়োগ বিধি তো প্রয়োগ করবেন অবশ্যই অবশ্যই। তো আমি আবারও বলি, সকলের প্রতি আমার কিন্তু অনুমতি দেওয়া নেই, আমার অনুমতি আমার সাবস্ক্রাইবারদের প্রতি দেওয়া আছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনি আপনিও অনুমতি পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা তো অনুমতি পেয়েছেন। আর যারা করেন না সাবস্ক্রাইব, এখনই চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই আপনি আমার অনুমতি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।